নমস্কার বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে আজ 24শে ডিসেম্বর 2025 জানুয়ারি মাস শুরু হওয়ার আগেই লক্ষী ভান্ডার প্রকল্পে রাজ্য সরকারের বড় সিদ্ধান্ত। 2025 জানুয়ারি মাস থেকেই আবারও বন্ধ হতে চলেছে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা। প্রায় নতুন ও পুরনো 2,07,000 মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা বন্ধ করল রাজ্য সরকার। এই নতুন 6টি ভুলের কারণে 2,07,000 মা বোনেদের এবার টাকা বন্ধ করার সিদ্ধান্ত নিল নবান্ন। 2025 জানুয়ারি মাস থেকেই আর মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকবে না টাকা। তো লক্ষী ভান্ডার প্রকল্পে 2025 জানুয়ারি মাস থেকে কোন নতুন 6টি ভুলের কারণে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, এছাড়াও লক্ষী ভান্ডার প্রকল্পে 2,07,000 মহিলা যারা টাকা পাবেন না তারা কিভাবে পরবর্তীকালে এই টাকা পাবেন এবং এই 2,07,000 মহিলার মধ্যে আপনার নাম রয়েছে কিনা সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এবং এরই পাশাপাশি 2025 সালের জানুয়ারি মাসের লক্ষী ভান্ডার প্রকল্পে যারা যোগ্য সুবিধাভোগী মহিলা রয়েছেন 2,19,35,000, তাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার জানুয়ারি মাসের টাকা কবে দেবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, জানুয়ারি মাস থেকে কোন নতুন নিয়ম চালু হওয়ার কারণে মা বোনেদের অ্যাকাউন্টের টাকা বন্ধ করা হলো, তো সেই বিষয়ে কিন্তু একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। অনস্ক্রিন আপনার প্রতিবেদনে দেখতেই পাচ্ছেন, এখানে বলা হয়েছে লক্ষী ভান্ডার প্রকল্পে বড় সিদ্ধান্ত, 2025 জানুয়ারি শুরুতেই 2,07,000 মহিলার টাকা বন্ধ। lokkhir Bhandar 2025 জানুয়ারি মাস থেকে শুরু হচ্ছে নতুন নিয়ম। এই নতুন নিয়মে লক্ষী ভান্ডার প্রকল্পে 2025 জানুয়ারি মাস থেকেই বাদ যেতে চলেছে হাজার হাজার মহিলার নাম। এই 6টি ভুলের কারণে জানুয়ারি মাস থেকে বাতিল হতে চলেছে প্রায় 2,07,000 নতুন ও পূর্ণ মহিলার নাম। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন 2025 জানুয়ারি মাস থেকে লক্ষী ভান্ডার প্রকল্পে কিন্তু নতুন নিয়ম চালু হচ্ছে। তাই নতুন নিয়ম চালু হওয়ার কারণে জানুয়ারি মাস থেকে কিন্তু অনেক মহিলার নাম কিন্তু বাতিল হচ্ছে। প্রায় 2,07,000 নতুন ও পূর্ণ মহিলার নাম কিন্তু এবার বাতিল করা হচ্ছে। তো কোন 6টি ভুলের কারণে জানুয়ারি মাস থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা বন্ধ হচ্ছে এবং লক্ষী ভান্ডার প্রকল্পে যোগ্য মহিলাদের জানুয়ারি মাসের 1000 ও 1200 টাকা কত তারিখে দেবে তার নতুন তারিখ আজ ঘোষণা করেছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন জানুয়ারি মাস থেকে যে নতুন 6টি ভুলের কারণে টাকা বন্ধ করা হচ্ছে মা বোনেদের। তো কোন কোন মা বোনেদের এই 6টি ভুলের কারণে টাকা বন্ধ করা হচ্ছে, তো 6টি ভুল কি কি সেটা কিন্তু এখানে বলা হয়েছে। এবং এরই পাশাপাশি লক্ষী ভান্ডার প্রকল্পে যারা যোগ্য সুবিধাভোগী মহিলা রয়েছেন অর্থাৎ 2,19,00,000, তাদের মা বোনেদের অ্যাকাউন্টে এবার 2025-এর জানুয়ারি মাসের টাকা 1000 এবং 1200 টাকা কত তারিখে দেবে তারও কিন্তু নতুন তারিখ আজ ঘোষণা করেছে। তো এবার জানুয়ারি মাসের টাকা নতুন কত তারিখে দেবে সেটাও কিন্তু এই আপডেটেই বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে, রাজ্যের সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষ্মী ভান্ডার প্রকল্প। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মাধ্যমে নবান্ন সাধারণ মহিলাদের মাসে 1000 টাকা করে দেয়। পিছিয়ে পড়া তপশিলি জাতি ও তপশিলি উপজাতিদের মাসে 1200 টাকা করে দেয়। তবে প্রত্যেক মাসের প্রথম সপ্তাহতেই এই টাকা বিল করে শুরু করে রাজ্য। তাই নবান্ন সূত্রের খবর, এবারও 2025 সালের জানুয়ারি মাসের টাকা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের 1000 ও 1200 টাকা জানুয়ারি মাসের শুরুতেই অর্থাৎ প্রথম সপ্তাহতেই মহিলাদের অ্যাকাউন্টে টাকা দিতে শুরু করবে রাজ্য সরকার। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন, প্রত্যেক বছর যে মা বোনদের টাকা অর্থাৎ প্রত্যেক মাসের যে টাকা মাসের শুরুতেই অর্থাৎ প্রথম সপ্তাহে দেওয়া হয়, তাই এবারও কিন্তু 2025 সালের যে জানুয়ারি মাসের 1000 এবং 1200 টাকা সেটা কিন্তু যোগ্য মা বোনদের অ্যাকাউন্টে মাসের শুরুতেই অর্থাৎ জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে কিন্তু অ্যাকাউন্টে দেবে। তবে লক্ষীর ভান্ডার রাজ্যের সবথেকে জনপ্রিয় প্রকল্পের মধ্যে একটি। তরুণের স্বপ্নের প্রকল্পের ট্যাবের টাকা ৯-৬ হওয়ার পর থেকে সতর্ক হয়েছে নবান্ন, নেওয়া হয়েছে একাধিক পদক্ষেপ। তাই 2025 সাল থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে চালু হয়েছে টাকা দেওয়ার এবার নতুন নিয়ম। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন, তরুণের স্বপ্নে প্রকল্পে ট্যাবের টাকা কিন্তু ৯-৬ হওয়ার পর থেকে রাজ্য সরকার কিন্তু একাধিক পদক্ষেপ নিয়েছে। তাই 2025 সাল জানুয়ারি মাস থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্প সহ একাধিক প্রকল্পে নতুন করে কিন্তু নিয়ম চালু হয়েছে। অর্থাৎ লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে 6টি ভুলের কারণে এবার থেকে জানুয়ারি মাস থেকে টাকা বন্ধ হতে চলেছে, তো সেই 6টি ভুল কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। প্রথমেই রয়েছে জাতিগত শংসাপত্রের অপব্যবহার। এমন অনেক মহিলা রয়েছেন যারা অন্যের কাস্ট সার্টিফিকেট বের করে সেটিকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যুক্ত করে বেশি টাকা পাওয়ার সুবিধা উপভোগ করছেন। ভুয়ো শংসাপত্র জমা দেওয়ার কারণে তাদের নাম বাদ পড়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন, যাদের কিন্তু কাস্ট সার্টিফিকেট নেই তারা অন্যের কাস্ট সার্টিফিকেট জমা করেছেন, তাদের নাম কিন্তু এবার থেকে 2025 সাল থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্প থেকে কিন্তু বাদ যেতে চলেছে, অর্থাৎ তাদের কিন্তু টাকা বন্ধ হতে চলেছে। তো 2 নম্বরে রয়েছে জয়েন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট ব্যবহার। সরকারি প্রকল্পের ভাতা সুবিধা পাওয়ার জন্য প্রতিটি ব্যক্তির নিজের একটি সেভিং অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ক্ষেত্রে অনেক জয়েন্ট অ্যাকাউন্ট যুক্ত করেছে অনেক মহিলারা। ব্যক্তিগত ব্যাঙ্ক অ্যাকাউন্ট ব্যবহার না থাকার কারণে নাম বাদ পড়েছে অনেক মহিলার। তো বন্ধুরা, বুঝতে পারলেন, যারা জয়েন্ট অ্যাকাউন্ট ব্যবহার করেছেন সেক্ষেত্রে তাদের কিন্তু 2025 সালের জানুয়ারি মাস থেকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকা বন্ধ হবে। এবং 3 নম্বরে বলা হয়েছে একাধিক ব্যাঙ্ক অ্যাকাউন্ট। একজনের নামে যদি একাধিক ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে এই প্রকল্প থেকে নাম বাদ যাবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, যদি আপনাদের একটি নামে একাধিক ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার এই লক্ষ্মী ভান্ডার প্রকল্প থেকে নাম বাদ যাবে। তারপর 4 নম্বরে বলেছে বয়সের ভুল তথ্য পেশ করা, যেহেতু 25 পূর্ণতা হলেই তবেই এই প্রকল্পে আবেদন করা যাবে, সেক্ষেত্রেও অনেক মহিলা এরকম আছেন যারা বয়সের প্রমাণপত্র হিসেবে ভুল তথ্য পেশ করেছেন এবং এই প্রকল্পে আবেদন করেছেন, তাদেরও অনেকেরই নাম এবার বাদ পড়েছে। তো বন্ধুরা বুঝতে পারলেন, যাদের বয়স কিন্তু 25 বছর হয়নি তারাও কিন্তু আবেদন করেছেন ভুল তথ্য পেশ করে, সেক্ষেত্রে তাদেরও নাম এবার কিন্তু 2025 সাল থেকে জানুয়ারি মাস থেকে বাদ যেতে চলেছে, অর্থাৎ তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকা এবার থেকে বন্ধ হতে চলেছে। তো 5 নম্বরে বলা হয়েছে ব্যাংকে কেওয়াইসি না করা। এক্ষেত্রে সমস্ত প্রকল্পের সাথে সাথে এই প্রকল্পেও এটি বাধ্যতামূলক করা হয়েছে। প্রতিটি মহিলাকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেওয়াইসি সম্পূর্ণ করে রাখতে হবে। তো বন্ধুরা বুঝতে পারলেন, 5 নম্বরে বলা হয়েছে যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু কেওয়াইসি করা হয়নি তারাও কিন্তু এবার থেকে জানুয়ারি মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা পাবে না। তো 6 নম্বরে বলা হয়েছে ব্যাংকের সাথে আধার লিঙ্ক। অন্যান্য সমস্ত সরকারি প্রকল্পের সাথে সাথে এই প্রকল্পটিও এটি বাধ্যতামূলক করা হয়েছে। প্রতিটি মহিলাকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডে যুক্ত করে রাখতে হবে। তো বন্ধুরা বুঝতে পারলেন, যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের সঙ্গে যুক্ত নেই, অর্থাৎ লিঙ্ক করা নেই, তারা কিন্তু এবার 2025 সালে জানুয়ারি মাস থেকে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আর টাকা পাবে না।